যদি টাকা থাকে তবে মানুষ কিনতে পারবেন, আর যদি টাকা না থাকে তাহলে মানুষকে চিনতে পারবেন। একটা জিনিস লক্ষ্য করবে, আশেপাশে অনেক মানুষই তোমার সঙ্গে কথা বলবে তোমার পকেট মেপে। অবহেলাতে ফেলে রাখলে লোহাতেও মরচে পড়ে। আর আমরা তো সামান্য রক্তে মাংসে করা মানুষ। জীবনে ততবার হেরে যাবে যতবার নিজের জীবনের সিদ্ধান্ত অন্যকে নিতে দেবে। যদি তোমার জীবনের সিদ্ধান্ত নিজে না নাও, তাহলে তোমার জীবনের সিদ্ধান্ত অন্য কেউ নেবে। পরিস্থিতি তোমায় যে অবস্থায় রাখুক, চুপচাপ মেনে নাও, সময় একদিন ঠিকই পাল্টে যাবে। দুঃখ, কষ্ট, অবহেলা তারাই সবথেকে বেশি পায় যারা একজনের মায়ায় আটকে পড়ে। ভালোবাসা বড়ই অদ্ভুত, কেউ কাছে থেকেও চিনতে পারে না, আবার কেউ দূর থেকেও আগলে রাখে। ছেড়ে যাওয়ার নিয়ম বড়ই অদ্ভুত, যে যায় সে সবটুকু নিয়ে যায় না, তার স্মৃতি, তার মায়া আর কিছু অনুভূতি রেখে যায়। এগুলি নিয়ে গেলে বোধ হয় ভালো হতো। সময়ের সাথে সাথে যে সম্পর্কগুলো পরিবর্তন হয়, মনে রাখবে সেগুলো কোনো সম্পর্কই নয়, সেগুলি প্রয়োজন মাত্র। অনেক সময় চোখের দেখাতেও ভুল হয়, তাই সবটুকু যাচাই না করে কাউকে দোষারোপ করা উচিত নয়। এতে সম্পর্ক ও ভালোবাসা দুটোই নষ্ট হয়। মেয়েদের চোখে দুই ধরনের অশ্রু থাকে, একটা ভালোবাসার আর একটা ছলনার। যদি কেউ ভুল করে বলে ভুল করেছি, তার জন্য অনুতপ্ত হয়, তাহলে তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া উচিত। তবে যে অহংকার করে তাকে নয়। যে চরিত্রহীন তার কখনো লজ্জা থাকে না। সে একবার, দুইবার, শতবার ভুল করলেও তার চোখে বাঁধবে না। একটা সংসারে নারী বা পুরুষ দুজনের মধ্যে একজনও যদি চরিত্রহীন হয়, তাহলে সেই সংসার কখনো সংসার থাকে না, সেটা জাহান্নামে পরিণত হয়। সবার সাথে অভিনয় করাটা খুব সহজ, কিন্তু নিজের কাছে অভিনয় করাটা বড্ড কঠিন। ভালো না থাকলে সবাইকে বলা যায় যে ভালো আছি, কিন্তু নিজেকে বোঝানো যায় না যে আমি ভালো আছি। একদিন এই পৃথিবী থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তবে একটা কথা মনে রেখো, তুমি যে আমাকে ব্যথা দিয়েছ, এই ব্যথা কিন্তু থেকে যাবে আমার অন্তরে। আমি ঈশ্বরের কাছে জবাব চাইবো না তুমি কেন আমার সঙ্গে এমনটা করলে।
কারোর সাথে যদি সারা জীবন থাকতে না পারো, তাকে মিথ্যা আশা দিও না। একবার ভেবে দেখো, তুমি যদি কারো কাছে মিথ্যা আশা পেয়ে প্রতারিত হতে, তাহলে কেমন লাগতো? পৃথিবীর সবথেকে নির্মম প্রতিশোধ হলো কোনো অভিযোগ ছাড়াই হঠাৎ করে কথা বন্ধ করে দেওয়া। একটা ছোট্ট জীবনে কত বড় বড় ইচ্ছা আমাদের মনের মধ্যে চাপা দিয়ে মেরে ফেলে বেঁচে থাকতে পারি। এই দুনিয়ার মানুষ বড়ই অদ্ভুত। ছেলেবেলায় পুতুলকে মানুষ ভেবে খেলা করে, আর বড় হলে মানুষকে পুতুল ভেবে খেলে। সময়ের অভাব বলে কিছুই নেই, সব কিছু নির্ভর করে গুরুত্বের উপর। সে তোমাকে ততটাই সময় দেবে যতটা তুমি তার কাছে গুরুত্বপূর্ণ। একটা মানুষ বোধহয় সব থেকে বেশি তখনই আঘাত পায় যখন চেনা মুখগুলো হঠাৎ করে অচেনা হয়ে যায়। একটা সম্পর্ক শেষ করার জন্য বেশি কিছুর দরকার হয় না, যতটা গড়তে দরকার হয়। ব্যাস, অজুহাত হলেই যথেষ্ট। যদি হাজার কাকুতি মিনতি করা সত্ত্বেও তোমার প্রিয়জনরা তোমাকে সময় না দেয়, তাহলে বুঝে নেবে তুমি তার কাছে মূল্যহীন।